কোনো দেশের সার্বভৌমত্ব রক্ষার মূল দায়িত্ব বর্তায় সেদেশের সশস্ত্র বাহিনীর ওপর। এজন্যই সেনাবাহিনী বা আর্মড ফোর্সের চাকরি সবসময় গৌরব এবং জৌলুসের। বাংলাদেশ সেনাবাহিনীও এর ব্যতিক্রম নয়। সেনাবাহিনীর চাকরির সবচেয়ে সফিস্টিকেটেড বা শ্রেষ্ঠ পর্যায় হল কমিশন্ড অফিসার পদ, যা প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার হিসেবে স্বীকৃত। এই চাকরিতে যোগদান করতে হলে বয়স 17 থেকে 21 বছরের মধ্যে হতে হয়। হতে হয় অবিবাহিত। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 5 এবং অন্যটিতে জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমের ক্ষেত্রে ও লেভেলে অন্তত 3 বিষয়ে এ গ্রেড, 3টিতে বি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হয়। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, ওজন সর্বোচ্চ 54 কেজি, বুকের মাপ স্বাভাবিক 30 এবং প্রসারণ 32 ইঞ্চি। নারী প্রার্থীদের জন্য উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি, ওজন 47 কেজি, বুকের মাপ স্বাভাবিক 28 এবং প্রসারণে 30 ইঞ্চি। কমিশন্ড অফিসার পদে কয়েক ধাপে প্রার্থী নির্বাচন করা হয়। সেনানিবাসে প্রাথমিক নির্বাচনীতে স্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর উত্তীর্ণ প্রার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। লিখিত পরীক্ষায় যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাসে অবস্থিত আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ বা আইএসএসবি পরীক্ষায় উপস্থিত হতে হয়। আইএসএসবি পরীক্ষাকে বাংলাদেশের সবচেয়ে কঠিনতম পরীক্ষা বলে ধরে নেওয়া হয়। এখানে প্রার্থীর মনস্তাত্ত্বিক বুদ্ধিমত্তা, শারীরিক দক্ষতা, ব্যক্তিত্ব, বিচারবোধ, উপস্থিত বুদ্ধি, পরিকল্পনা ক্ষমতা, নেতৃত্বের দক্ষতা ইত্যাদি যাচাই করা হয়। আইএসএসবির কঠোর পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও প্রার্থীদের চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এই পরীক্ষায় পাশ করলে কেবল চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়। এরপরই আসল চাকরি, যা শুরু হয় সেকেন্ড লেফটেন্যান্ট পদে যোগদান করে। মিলিটারি একাডেমিতে 2 বছরের প্রশিক্ষণের পাশাপাশি বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল থেকে স্নাতকও শেষ করতে হয়। তবেই কমিশন্ড অফিসার হিসেবে গেজেটভুক্ত হন তারা। এরপর পদোন্নতি পেয়ে হন লেফটেন্যান্ট। সাধারণত সেকেন্ড লেফটেন্যান্ট হতে লেফটেন্যান্ট হতে 1 বছর সময় লাগে। পরের ধাপে পদোন্নতি হয়ে থার্ড গ্রেডের অফিসারের পদবি হয় ক্যাপ্টেন। এই পদোন্নতি পেতে হলে লেফটেন্যান্ট হিসেবে কাজ করতে হয় কমপক্ষে 2 বছর। এরপর বসতে হয় পরীক্ষায়। এর পরের পদের নাম মেজর। যোগ্যতা অর্জন এবং পদোন্নতি পরীক্ষায় পাশ করা সাপেক্ষে চাকরি জীবন 8 বছর হলে মেজর পদে পদোন্নতি মেলে। এই পদোন্নতি কেবল চাকরি জীবন আর পরীক্ষার উপর নির্ভরশীল নয়। দেখা যায় অনেক অফিসারই মেজর হিসেবে অবসরে চলে যান। মেজরের পরের ধাপে পদোন্নতির সিদ্ধান্ত নিতে সেনাবাহিনীতে আছে একটি বিশেষ বোর্ড। কারো বিরুদ্ধে চাকরি জীবনে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ না থাকা এবং বিশেষ কৃতিত্ব থাকা এই পদোন্নতিগুলোর জন্য গুরুত্বপূর্ণ। মেজর পদে সুচারুরূপে দায়িত্ব পালন করার পর পাওয়া যায় লেফটেন্যান্ট কর্নেল পদ। এরপর একজন কর্মকর্তা পদোন্নতি পান কর্নেল হিসেবে।
একসময় উপমহাদেশে এটি ছিল বিশাল পদ। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি এম.এ.জে ওসমানী যখন পাকিস্তান সেনাবাহিনীতে ছিলেন, তিনি এই পদ থেকেই অবসরে যান। যুদ্ধ জয়ের পর তাকে অনারারি মেজর জেনারেল করা হয়। এর পরের পদগুলোতে কর্মকর্তারা গাড়িতে স্টার প্লেট বসাতে পারেন, যা শুরু হয় কর্নেলের পরের পদ ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে। সেখান থেকে পদোন্নতি পেয়ে অফিসাররা হন মেজর জেনারেল। স্বাধীনতার কয়েক বছর পর সেনা প্রধান হওয়া কে.এম. শফিউল্লাহ বাংলাদেশের প্রথম মেজর জেনারেল। এই পর্যায় থেকে পোশাকের ব্যাজে যুক্ত হয় তলোয়ার। এরপর যুক্ত হয় নবম র্যাঙ্ক গ্রেডের লেফটেন্যান্ট জেনারেল। 1978 সালে প্রথমবারের মতো এই পদ যুক্ত হয় বাংলাদেশ সেনাবাহিনীতে। সে বছর রাষ্ট্রপতি হিসেবে জিয়াউর রহমান নিজে এই পদ নেন। হুসেইন মোহাম্মদ এরশাদকেও এই পদ দেওয়া হয়। তখন থেকে যারা সেনা প্রধান হয়েছেন তারা এই পদ পেতেন বহু বছর। 2007 সালে সেনা প্রধানের পদটি আরও এক ধাপ উঁচুতে তুলে করা হয় জেনারেল। বাংলাদেশ সেনাবাহিনীতে কমিশন্ড অফিসারে যোগ দেওয়া যে কোনো কর্মকর্তার স্বপ্ন থাকে জেনারেল হয়ে অবসরে যাওয়ার। তবে এই পদে আসীন হওয়া দুরূহ। মাত্র হাতে গোনা কয়েকজনই তা পেরেছেন। বাংলাদেশের প্রথম জেনারেল হলেন মইনু আহমেদ। তিনি 2006 সালে সেনা প্রধান হয়েছিলেন। এই 10টি পদ নিয়ে কমিশন্ড অফিসারদের লিগ। যোগদানের পর সেকেন্ড লেফটেন্যান্ট পদটিতে ডিফেন্স অফিসার র্যাঙ্ক থাকে 1 নম্বর। প্রতিটি প্রমোশনের পর একটি করে ব্যাচ যোগ হয় এবং এক গ্রেড করে র্যাঙ্ক বাড়তে থাকে। এভাবে 9টি পদোন্নতিতে ব্যাজের সাথে সাথে বাড়তে থাকে র্যাঙ্ক গ্রেড। বিশ্বের অনেক দেশে সেনাবাহিনীতে ফিল্ড মার্শাল পদবি আছে। বড় যুদ্ধ জিততে সাধারণত এই পদ দেওয়া হয়।